পর্যন্ত আহারও করতে পারবে, বাকিটাও করতে পারবে। মূল ঘটনা হলো রাত আর দিনের ডিভাইডেশন, রাত আর দিনের ফরক, রাত আর দিনের পার্থক্য। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে এমনভাবে বুঝাইয়া দিতেন, কিন্তু সাহাবায়ে কেরামকে তার যে সমস্ত বিধান ইসলামী শরীয়ত এবং কোরআন তুলনা দিয়ে বর্ণনা করে, তা প্রাথমিক পর্যায়ে এমনভাবে আম ছেড়ে দেয় যে দেখি আমার নবীর উম্মতেরা কিভাবে বুঝলো এবং তা কিভাবে আমল করে। যখন দেখা যায় বুঝার মধ্যে এবং আমলের মধ্যে, বিবরণের মধ্যে তাদের পরিবর্তন চলে আসছে, তখন আল্লাহ তার ব্যাখ্যা নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। এখনো কিছুই বুঝেন নাই। وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر। হযরতে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বিশিষ্ট এক সাহাবী। কোরআনের আয়াত নাজিল হয়েছে। কোরআন বুঝা এত সহজ না, কোরআন বুঝা এত সহজ না। কোরআনে যে তুলনাগুলি আছে, ওইগুলা, উপমাগুলি আছে, এইগুলা না বুঝা পর্যন্ত এই কোরআনের অর্থ যার যেভাবে মনে হয় বর্ণনা দিবে। এই কারণে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং বিশ্বাস, কিয়ামত পর্যন্ত কোরআনর সু অর্থ সদর্থ করা যাবে, কিন্তু ওই অর্থটা সাহাবায়ে কেরাম এবং তাবিনের অর্থের সাথে মিলতে হবে। তাছাড়া যতই ব্যাখ্যা করো, মন গড়া কোনো ব্যাখ্যা কোরআনের ব্যাখ্যা হবে না, এটা হবে কোরআনের অপব্যাখ্যা। কারণ কি? এই কারণের মধ্যে আজকে একটা কারণ আপনার আমার বুঝে আসবে ইনশাল্লাহ। হযরতে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোরআনের আয়াতের অর্থ হলো, সাদা সুতা যখন কালো সুতা থেকে পৃথক হবে, কালো সুতা যখন সাদা সুতা থেকে পৃথক হবে, সেই সময় পর্যন্ত তোমরা রাত্রি এবং দিনের পার্থক্য করবে, সেই সময় পর্যন্ত রাইত এবং দিনের ডিভাইডার, মধ্যরেখা। সাহাবী আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত ঘুমাইছেন। কি করছেন? ঘুমাইছেন। ঘুমানোর সময় বালিশের পাশে একটা সাদা সুতা আর একটা কালো সুতা রাখছেন। যে আল্লাহ বলছেন, সাদা সুতা থেকে যখন কালো সুতা পৃথক হবে, তখন পর্যন্ত সাদা সুতা থেকে কালো সুতা যদি পৃথক পরিষ্কার দেখা যায়, তাহলে এটা দিন হয়ে গেছে। আর সাদা সুতা থেকে কালো সুতা যদি পৃথক বোঝা যায় না, তাহলে রাত রয়েছে। এই কথাটা পরিষ্কার করার জন্য তিনি একটা সুতা কালো আর একটা সুতা সাদা বালিশের পাশে রাখিয়া ঘুমাইছেন। কিন্তু দেখা যায় সাহাবায়ে কেরাম, পার্শ্ববর্তী লোকেরা নিজেও খাওয়া দাওয়া শেষ, এখন পর্যন্ত সাদা সুতা কালো সুতা থেকে পৃথক হয় না। কি হয় না? সাদা সুতা কালো সুতা থেকে পৃথক হয় না। উনি নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বললেন যে সাদা সুতা কালো সুতা থেকে যতক্ষণ পর্যন্ত পৃথক হবে না, ততক্ষণ পর্যন্ত রাত, আর যখন সাদা সুতা থেকে কালো সুতা দেখতে পৃথক হয়ে যাবে, তখন থেকে দিন। আমার তো দিন, আমি সেহরি খাওয়ার পরে, নমাজ পড়ার পরেও দেখি এখন পর্যন্ত সাদা সুতা কালা সুতা থেকে পৃথক হয় নাই।" কথা বুঝে আসছে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র এক টুকরা শব্দ সংযোজন করেছেন, নাজিল করেছেন। আর নবীজি উনাকে কি উত্তর দিছেন আগে শুনেন। আদী ইবনে হাতিম।